হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে 22শে জানুয়ারির একটা ভিডিও। তো আমার ভিডিওটা একটু পোস্ট করতে লেট হচ্ছে, তো তার জন্য দুঃখিত আপনাদের কাছে। আর বন্ধুরা, তো এটা 22শে জানুয়ারির ভিডিও। তো 22শে জানুয়ারিতে আমি কি কি করেছিলাম এবং আমার জীবনে একটা আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটে, মানে বলা চলে যে ঈশ্বরের কৃপা আমি সেদিন পেয়েছিলাম, সেটা আমি বুঝতে পেরেছি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, 22শে জানুয়ারি দিনটিকে আলাদাভাবে কী আর বলবো, কারণ সেই দিনটা তো সবার কাছে একটা দারুণ দিন, সবার কাছে সৌভাগ্যের দিন। আমরা প্রচুর ভাগ্যবান, ভাগ্যবতী যে আমরা ভারতবাসী এবং আমরা হচ্ছে রাম রাজ্যের মানুষ। তো বন্ধুরা, এই 22শে জানুয়ারি দিনটিতে ঘটে যায় আমার সাথে একটা অলৌকিক ঘটনা। সেটা কেমন? তো সকাল থেকেই আমি মানে সকাল থেকে বললে ভুল হবে, 21শে জানুয়ারি রাত্রি আমি প্ল্যান করে রেখেছিলাম যে কি কি করব 22শে জানুয়ারির দিনটাতে। কারণ যে দিনটা আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ, যে দিনে অযোধ্যায় রামমন্দির প্রতিষ্ঠা হবে, বাড়িতে একটু পুজো করব, একটু প্রদীপ জ্বালাবো, তো নিরামিষ খাবার খাবো, যা যতটা পারবো আর কি নিজের ক্ষমতা মতো একটুখানি ঠাকুরকে পুজো দেবো। তো সেটা মনে মনে প্ল্যান করেই রেখেছিলাম আগের দিন রাত্রে। কিন্তু 22শে জানুয়ারি আরিসের শরীরটা ভালো রকমই খারাপ ছিল। সকাল থেকেই 101, 102, 3 এরকম জ্বর। আর ওর বাবার সেদিনে ছুটি ছিল না, অফিস যেতেই হতো আর কি, অফিস চলে গেল। আর আরিসের স্কুল সেদিন ছুটি ছিল, সব স্কুলই সেদিন তো বন্ধ ছিল, তো আরিস বাড়িতেই ছিল। তো সকাল থেকেই আর কি আমি তখন আমার মাথায় মানে শুধু চিন্তা হচ্ছে আমি আরিসকে নিয়ে কি কখন ডাক্তারের কাছে যাব, কখন পুজো করব, কখন কি করব, বুঝে উঠতে পারছিলাম না। তো আমি ডাক্তারকে ফোন করলাম যে সকাল দিকে যদি অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যায় তাহলে আরিসকে ডাক্তার দেখিয়ে নেব, কারণ অনেকটাই জ্বর। যখনই জ্বর মাপছি প্যারাসিটামল তো দিচ্ছিলাম, কিন্তু 102 ফিভার সবসময়তেই হাই ফিভার, তো মাথায় জলপটি দিতে হচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তো সেটা গেল একটা অন্য কথা। এরপর আমার বিভিন্ন রকম চিন্তাভাবনা মাথায় আসছে যে আমি এত কিছু ভাবলাম কি হবে না। তো ঠাকুরকে প্রণাম করলাম যে ঠাকুর, আমি যেগুলো ভেবেছি সেগুলো কি হবে না। এরপর কী ভেবেছিলাম সেটা বলি। আমি বেশ কিছুদিনের জন্য বাড়ি গেছিলাম, আপনারা আশা করি সবাই ভিডিও যারা আপনারা দেখেন আমার, তারা সবাই জানেন যে আমি ওয়েস্ট বেঙ্গলে ছিলাম প্রায় 1-1.5 মাস মতো। তো তখন আমি ওখানে থাকাকালীন এখানে তুলসী গাছটা আমার একদম মানে আর কি জল না পাওয়াতে তুলসী গাছটা শুকিয়ে গেছিলো একদম। তো এসে যখন তুলসী গাছটা দেখি যে তুলসী গাছটা মারা গেছে পুরো, আমার প্রচুর মন খারাপ হয়, প্রচণ্ড রকম মন খারাপ হয়। আর 22শে জানুয়ারি দিনটাতে আমি ভেবে রেখেছিলাম যে একটা তুলসী গাছ আমি প্রতিষ্ঠা করব আর কি ঘরে। তো তুলসী গাছ থাকে না আমার ঘরে এরকম হয় না, কারণ তুলসী মঞ্চে প্রদীপ দেখানো এটা একটা বিশাল ভালো জিনিস আর কি। তো প্রতিটা বাড়িতেই যেটা করা হয়, তো আমিও সেটাই করি। তো আমি তখন ভেবে রাখি যে আমি 22শে জানুয়ারি সকাল থেকে এরকম একটু যেমন করে একটু একটু দূরে যেয়ে আমার গাছ টাছ কিনতে হয়, একটু বেশ ভালোই দূরে যেতে হয়। তো আমি জানি অটোয় করে চলে যাব, তুলসী গাছটা আমি কিনে নিয়ে আসবো, তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করব। কিন্তু সকাল থেকে তো আরিসের জ্বর, তো আমি তখন ঠিক করলাম যে প্রথমে তাহলে আরিসকে ডাক্তার দেখিয়ে নেব, তারপর হচ্ছে আমাদের তো সোসাইটিতে গার্ডেন আছে, সেখানেই পুরো গার্ডেন ঘুরে ঘুরে দেখব, যদি একটা তুলসী গাছ পাই লাগাবো, আর কিছু ফুল এনে বাড়িতেই পুজো করব। কিন্তু পুরো গার্ডেন জানেন বন্ধুরা ঘুরলাম, কোথাও একটা তুলসী গাছ পেলাম না। হ্যাঁ, দুটো তুলসী পাতা পেয়েছিলাম, কারণ একটা বড় গাছ ছিল, সেখান থেকে দুটো তুলসী পাতা নিয়েছিলাম। কিন্তু তার পাশে তো অনেক সময় হয় না যে বড় তুলসী গাছের কাছে ছোট ছোট তুলসী চারা বেরোয়, কিন্তু পাইনি। তো আমার খুবই মন খারাপ হয়, আমি পুরো বাগানটা মানে 15 মিনিট ধরে ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আপনারা ভাবতেই পারেন যে বাজার থেকে তুমি একটা কিনে আনতে পারতাম। অ্যাকচুয়ালি আরিসের শরীরটা এতটাই খারাপ, ওকে যে আমি বাড়িতে রেখে বেরোবো বা ওকে যে নিয়ে সাথে বেরোবো সেই ক্ষমতাটুকুও আরিসের ছিল না। ও বলছে মাম্মা আমি তো হাঁটতেই পারবো না। ওকে বললাম বাবু একটু যেতে পারবি অটোয় করে 10 মিনিট, আমি একটা তুলসী গাছ নিয়ে আসবো। বলছে মাম্মা আমি একদম হাঁটতে পারছি না, আমার প্রচুর শরীর খারাপ লাগছে। তো আমি দেখছি একে নিয়ে তো যাওয়া যাবে না। তো যাই হোক, ঠাকুরকে মনের ইচ্ছাটা জানালাম যে ঠাকুর কী করব আমি। আর আমি ভাবছি সন্ধ্যাবেলায় তো সবাই আজকে 5টা প্রদীপ জ্বালাবে, তুলসী তলায় দেবে, তাহলে হয়তো আমার আজকে প্রদীপ তুলসী তলায় দেওয়া হবে না। তখন আমি ওই যখন দেখলাম বাজারে যা যেতে পারবো না, তো সোসাইটির বাগান থেকেই আমাদের আমি দুটো তুলসী পাতা আর দুটো ফুল এনে দুপুরবেলায় প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে পুজো করেছিলাম। তারপর সকালের দিকে তো ডাক্তারকে ফোন করেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেল না, বললো সকালের দিকে ডাক্তার আর কি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে না, রাত্রে আপনি আসুন 8:30 9টা নাগাদ। তখন আমি আরিসকে তো ডাক্তার দেখাতেই হবে, এত জ্বর নিয়ে তো বাড়িতে রাখা যাবে না, তো আমি 8:30 9টা নাগাদ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম। তারপর আমি ভাবলাম তাহলে আরিসের বাবা অফিস থেকে চলে আসবে, তখন আরিসের বাবাকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাব। কিন্তু হঠাৎ বন্ধুরা ডাক্তারের কাছে ফোন এলো, যেটা কিন্তু ডাক্তারের কাছে প্রচণ্ড রকম ভিড় থাকে আর কি। তো ডাক্তারের কাছ থেকে ফোন এলো যে আপনি চলে আসুন, মানে 5:30 নাগাদ ফোন এলো, 6টা নাগাদ চলে আসুন, আপনার এখন খালি আছে, তো আপনি ডাক্তার দেখিয়ে নেবেন। তো আমি তাড়াহুড়ো করে যেমন ড্রেস পরেছিলাম মোটামুটি বাড়িতে, সেটা পরেই বেরিয়ে গেলাম। তো ডাক্তার দেখানো ঠাকুরের ইচ্ছাই হয়ে গেল। এখানে একটু সন্ধে লেটেও হয়, তো সন্ধে মোটামুটি এখানে 6:45 7টা নাগাদ সন্ধ্যা হয়, একটু লেটে সন্ধ্যা হয়। তো আমি তখন 6টার সময় ডাক্তার দেখানো হয়ে গেল। তো ডাক্তার দেখিয়ে তারপর আমি যখন ফিরছি, দেখছি হঠাৎ রাস্তার ধারে একজন তুলসী গাছ বিক্রি করছে। তো আমি তো অবাক যে মানে যেখানে তুলসী গাছ পাওয়ার কোনো কথাই নেই, যে আমি তুলসী গাছ পাবো কখনো ভাবিনি। আমি তাড়াহুড়ো করে আরিস বলছে, মামা ওই দেখো তুলসী গাছ বিক্রি হচ্ছে, তুমি তো বলছিলে তুলসী গাছ কিনবে। তো একটা গাছের দাম নিল 20 টাকা। তো আমি তাড়াতাড়ি গিয়ে আমি জাস্ট ঠাকুরকে মনে মনে মানে আমি প্রণাম জানালাম। আমি বললাম, ভগবান তুমি আমার মনের ইচ্ছাটা পূর্ণ করে দিলে, মানে মনের কথা তুমি রাখলে ঠাকুর। মানে মনের ইচ্ছা যদি পবিত্র হয়, মন থেকে যদি ভগবানকে ডাকা যায়, সেটা যে পূর্ণ হয়ে যায় সেদিনই আমি ফিল করলাম।
তা না হলে 9টার থেকে কিভাবে তাড়াতাড়ি করে ডাক্তার দেখানো হয়ে যায় 6টায়।
মনে হচ্ছে স্বয়ং ভগবান যেন তুলসী গাছ বিক্রি করছেন, এইরকম আর কি। তো হঠাৎ মানে যেখানে তুলসী গাছ বিক্রি হওয়ার কোনো কথাই নেই, মানে কোথাও গাছ নেই, মানে হঠাৎ দেখছি একজন, মানে যাওয়ার সময় কিন্তু কিচ্ছু ছিল না, দেখছি হঠাৎ একজন তুলসী গাছ বিক্রি করছে। তো আমি গিয়ে তুলসী গাছটা নিলাম। তো জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে ভগবান কী রূপে এসে কীভাবে মনের ইচ্ছা পূর্ণ করে, যদি সেটা মন থেকে চাওয়া যায়। আমি অদ্ভুতভাবে আমি সেখানে না একটুখানি আমার চোখ দিকে জলও বেরিয়ে গেছিলো, মন আনন্দে আর কি চোখ দিকে জল বেরিয়ে গেছিলো। তাড়াহুড়ো করে আমি তুলসী গাছ নিলাম, তো প্রণাম করলাম, বাড়িতে এলাম, তখনও সন্ধ্যা হয়নি। তো তুলসী গাছকে যাই হোক আমার যে ইচ্ছা ছিল যে তুলসী তলায় আমি আজ প্রদীপ দেবো, দুয়ারে দুটো প্রদীপ দেবো, তারপর শ্রীরামের পুজো করব, তো সেই ইচ্ছাটা কিন্তু পূর্ণ হলো। 5টা প্রদীপ জ্বালালাম। তো ডাক্তার ঘর থেকে এসে আরিস প্রদীপ জ্বালালো আর আমিও জ্বালালাম। তারপর দুটো প্রদীপ দিলাম মন্দিরে, একটা প্রদীপ তুলসী তলায় আর দুয়ারে দিলাম দুটো প্রদীপ। তো আপনাদের সাথে এটাই আজকে আমার শেয়ার করা ছিল যে যদি হচ্ছে মনের ইচ্ছা দৃঢ় হয়, যদি মন থেকে ভগবানকে ডাকা হয়, ভগবান কিন্তু শুনবেই শুনবে, শুনবেই শুনবে ভগবান। তো সেদিন আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছিলাম। তো এবং এই ঘটনাটি আমি আমার শাশুড়ি মাও আমাকে ফোন করেন, তো শাশুড়ি মাকেও বললাম যে মা জানেন তো আমার তো খুব মন খারাপ হয়ে গেছিলো, তুলসী গাছটা তো ছিল না, শুকিয়ে গেছিলো, প্রচুর মন খারাপ হয়ে গেছিলো।
আজ অযোধ্যায় আমাদের রামচন্দ্র স্বয়ং এসছেন,
তুলসী তলায় প্রদীপ দেবো না, এটা কি কখনো হয়? তো তখন মাকে বললাম, মা বলছে হ্যাঁ রিনা দেখো, মন যদি তুমি মনের থেকে চেয়েছো তবে কি কখনো না হয়, রাম দেখো তোমার মনের ইচ্ছা পূর্ণ করেছে ভগবান রাম। তো এটাই আর কি আপনাদের কাছে শেয়ার করা ছিল যে আমার একটা বিশাল মন, মানে আমার কাছে এটা চরম পাওয়া। আর আমি অনুভব করলাম আমি ঈশ্বরের কৃপা লাভ করলাম। আর ভগবানের কৃপাতেই সেদিন আমি বৃন্দা দেবী তুলসী মাতাকে বাড়িতে নিয়ে এলাম। বন্ধুরা, 22শে জানুয়ারির এই দিনটির এই ঘটনাটি আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আর বন্ধুরা, আপনারা তো সবাই আমার কাছে ফ্যামিলি মেম্বার। আমার জীবনে এমন কিছু কিছু ঘটনা আছে যেগুলো আমি ফিল করেছি অলৌকিক, ঈশ্বরের আশীর্বাদ আমি পেয়েছি, কৃপা পেয়েছি। সেরকম কিছু ঘটনা সময় সুযোগ হলে আপনাদের সাথে আমি শেয়ার করব। ভগবান যে আছেন সেটা বুঝিয়ে দেন এবং প্রত্যেকের সাথেই প্রত্যেকটি মানুষের উপরে ঈশ্বরের আশীর্বাদ এবং কৃপা এভাবেই যেন বর্ষিত হয়, আমরা যেন কৃপা লাভ করি, ঈশ্বরের আশীর্বাদ লাভ করি, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা। সবার মঙ্গল করুন ভগবান। তো আজকের ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করবেন। আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন অথচ আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো আপনার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট ব্লগে। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলের উদ্দেশ্যেই একটি কথা, আপনারা যেভাবে আমার পাশে আছেন সেভাবেই আমার পাশে থাকুন, আপনাদের পাশেও আমি আছি এবং থাকব। আর কিছু কিছু বন্ধু এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যাদের কমেন্ট আমার মন ছুঁয়ে যায়। তো এইভাবেই আপনারা আমাকে ভালোবাসতে থাকুন, পাশে থাকুন, তাহলেই আমি জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।